ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছি আমি যেখান থেকে আসি ড্যামুল হারবার আমি যে লোকসভা কেন্দ্রে পার্টি আমাকে দায়িত্ব দিয়েছিল দাঁড় করিয়েছিল আমি যেখানে দাঁড়িয়েছি লড়াই করেছি যদি আমি সন্ত্রাসের কথা বলি যদি আমি লুটের কথা বলি যদি পশ্চিমবঙ্গের মাটিতে দুর্নীতির কথা বলি এখানে যে সময় আছে সময় তো চলে যাবে রাতকে দিন হয়ে যাবে বলা আমাদের শেষ হবে না তাই আমি সে প্রসঙ্গে যাব না শুধু একটা কথা বলা কমবে এই সময়কালে দাঁড়িয়ে চুরি লুট দুর্নীতি নিছক শুধু শুধুমাত্র একটা ঘটনা না এই যেমন আমরা ছোটবেলা থেকে পড়েছিলাম না খাদ্য শৃঙ্খলা ঘাস থেকে মাটি থেকে ঘাস জন্মায় ঘাস সেই ঘাস খায় ঘাস সেই ঘাস ফড়িংয়ে খায় ব্যাং ব্যাংকে খায় সাপ সাপকে খায় আবার বাজ পাখি আবার ওই বাজ পাখি যখন মারা যায় মাটিতে পড়ে মাটি হয় আবার ঘাস জন্মায় এই খাদ্য শৃঙ্খল বাস্তুতন্ত্র তৃণমূলের আমলেও গোটা তৃণমূল সরকার এই বাস্তুতন্ত্রের উপরে টিকে আছে একদিকে দাঁড়িয়ে দুর্নীতি সন্ত্রাস গণতন্ত্র লুট আসলে তৃণমূল চুরি করছে কেন তৃণমূল সন্ত্রাস করছে কেন তৃণমূল ভোট লুট করছে কেন এই কেন উত্তর যদি আমরা খুঁজতে চাই আমরা দেখব এই যে ভোট লুটটা হচ্ছে আসলে তৃণমূল চাই সন্ত্রাস যদি করা যায় সন্ত্রাস যদি নামিয়ে না যায় মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া যাবে মানুষের ভোটদানের অধিকার কেড়ে নেওয়া যাবে আর মানুষের ভোট অধিকার যদি একবার কেড়ে নেওয়া যায় মানুষ যদি বাংলার মাটিতে কথা বলতে না পারে তাহলে দেদারে ভোট লুট করা এই পশ্চিমবঙ্গের মাটিতে দেদারে ভোট লুট করা যাবে তাই এই সময়কালে দাঁড়িয়ে এই তৃণমূলের বিরুদ্ধে এই সরকারের বিরুদ্ধে আমাদের কঠিন চ্যালেঞ্জ কঠিন লড়াই আমরা পারবো কম খাদ্য শৃঙ্খলার বা বাস্তুতন্ত্রের যদি একটা শৃঙ্খল ভেঙে পড়ে তাহলে গোটা বাস্তুতন্ত্র ভেঙে পড়ে এই হলের মধ্যে আমরা যারা বসে আছি এই বাংলার অসংখ্য মানুষ যারা আজকের হলের মধ্যে নেই কিন্তু তাকিয়ে আছে এই ঝান্ডাটার দিকে লাল ঝান্ডাটার দিকে শহীদের শাহাদাতের এই লাল ঝান্ডাটার দিকে তাকিয়ে আছে যে হ্যাঁ এরা লড়াই করছে এরা লড়তে পারবে আমরাই পারব কমপ্লিট আপনি যদি খাদ্য একটা শৃঙ্খলকে ভেঙে যান গোটা সিস্টেম যেমন ভেঙে পড়বে আর আপনি যদি একবার তৃণমূলের সন্ত্রাসের শৃঙ্খলকে ভেঙে দেন এই পশ্চিমবঙ্গে তৃণমূল তাসের ঘরের মতো ভেঙে পড়বে কেউ তৃণমূলকে বাঁচাতে পারবে না সন্ত্রাস যদি না থাকে ভোট লুট হবে না ভোট লুট না হলে পাড়ায় পাড়ায় দুর্নীতি হবে না পাড়ায়ে পাড়ায় দুর্নীতি না হলে ওই লুটের টাকা দিয়ে আবার দুর্নীতিতে আবার সন্ত্রাসের কাজে ব্যবহৃত করতে পারবে না তাই এখন সময় কমবে এই সন্ত্রাসের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর লড়াই করা ইতিহাসের পাতা উল্টে দেখে নিন শাসক যতবার ভয় পেয়েছে ততবার আক্রমণ নামিয়ে আনে মানুষের উপরে সে ইংরেজদের সময় জেনারেল ডার হতে পারে আগে নির্বিচারে অসংখ্য মানুষকে গুলি করে খুন করলো হত্যা করলো ভেবেছিল কোথায় গোটা ভারতবর্ষের মানুষ এই নৃশংস হত্যাকাণ্ড থেকে আতঙ্কে শিউরে উঠবে আর কেউ ইংরেজদের বিরুদ্ধে রাস্তায় নামবে না কিন্তু ইতিহাসের পাতা উল্টে দেখে নিন যেদিন ডায়ের গুলি চালিয়েছিল ওই জালিয়ানা বাগের নৃশংস ওই নিরীহ মানুষের উপরে তারপর একটা ছোট্ট কিশোর বয়সী ছেলে স্কুলে যাওয়ার নাম করে স্কুলে না গিয়ে খাতে ব্যাগ নিয়ে ওই জালিয়ানা বাগে গিয়ে ওই শহীদের রক্তে ভেজা মাটি হাতের মুটোতে নিয়ে মুষ্টিবদ্ধ হাত নিয়ে শপথ করেছিল ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে হবে লড়াই আমাকে করতেই হবে আর তার কয়েক বছর পরে ওই কিশোর যখন যখন যৌবনে পা দিয়েছিল যখন পার্লামেন্টে অ্যাসেম্বলি হলে একটা কালা কানুন নিয়ে আসায় নিয়ে আসার চেষ্টা করছিল ইংরেজ সরকার আর সেই সময় ওই কিশোর শব্দ জোরে শব্দ করবার জন্য বোমা ছুঁড়ে আর ওই বিখ্যাত বিখ্যাত কোটেশন বলেছিল শাসক যখন রয় শাসককে ঘুম ভাঙানোর জন্য জোরে আওয়াজ করতে হয় এই সরকার ঘুমিয়ে আছে এই সরকারের ঘুম ভাঙানো প্রয়োজন পার্লামেন্টে বোমা লিক্ষক করেছিল আর ইনক্লাবস জিন্দাবাদ স্লোগান দিয়েছিল আজকে দিকে দাঁড়িয়ে ইতিহাস সাক্ষী আছে ইনগ্লাবস জিন্দাবাস স্লোগান গোটা ভারতীয় উপমহাদেশে স্লোগান হয়েছে আর যদি আমরা এই হলের মধ্যে যারা বসে আছে বাইরে আমরা যদি যদি একবার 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 ওই বিরুদ্ধে উঠে দাঁড়াতে পারি ওই শাসকের কোমর ভেঙে যাবে শাসক উঠে দাঁড়াতে পারবে না ম্যাডাম বলেছিল না যখন বিধানসভার চলে চুপ মুখে লিকোপাস লাগিয়ে বসে থাকো এই আমাকে চমকাবেন আমার চোখ লাল করবে না ম্যাডামকে ম্যাডামের চোখে চোখ রেখে বলতে হবে ম্যাডাম আপনি যত চোখ লাল করবেন বাংলার মানুষ তত লাল ঝান্ডাকে শক্ত করে ধরবে ওই চোখ রাঙিয়ে পশ্চিমবঙ্গের মানুষের কাছে লাভ নেই বাংলার মানুষ রুখে দাঁড়াতে শেখে বাংলার মানুষ লড়তে শেখে আমার সময় বেশি নেই আমি যে কথা বলে আমি আমার কথা শেষ করব আজকে যখন আসছিলাম তখন বৃষ্টি পড়ছিল বৃষ্টির ফোটা যখন দেখছি গায়ে পড়ছে সবাই যে যার মতো করে ছাতা খুঁজছে চলে যাচ্ছে আমরা যখন জীবনে চলার পথে যখন চলি আমাদের সামনে যখন বৃষ্টির মতো যখন বিপদ সামনে দাঁড়ায় আমরা সবাই ছাতার তলায় তলায় খুঁজতে যদি বৃষ্টি একবার গায়ে পড়া হয় যদি আপনার সামনে ছাতা না থাকে সেলকান না থাকে যদি বৃষ্টি সত্যি গায়ে পড়ে আপনি যদি ভিজে যান তাহলে মনের আনন্দে গুগুর করে গান করেন জিন্দে গিয়ে আর যদি আমরা এই সময়কালে দাঁড়িয়ে আমাদের সামনে যে সন্ত্রাস আছে এই সন্ত্রাসের সামনে যদি একবার দাঁড়াতে পারি তাহলে আপনিও মনে মনে গান করবেন জিন্দেগি এ সফার হ্যা সোহানা এই পশ্চিমবঙ্গের মাটিতে ওরা প্রতিদিন আপনাকে বলবে এ লড়াই তোমরা পারবে না এ লড়াই তোমরা লড়তে পারবে না এ লড়াই ছেড়ে দাও আসলে ওরা আমাদের মাথার মধ্যে ওই যে হাতির কথা আছে না একটা দেখবেন চিড়িয়াখানা একটা হাতি বাঁধা থাকে মোটা শিকলে হাতি বাঁধা থাকে আমি বলছি যে ছোট শিকল যদি হাতি একবার টান মারে শিকল তো ছিঁড়ে যাবে মাহুদ একটা কথা বলেছিল ওকে যখন ছোট্টবেলায় জঙ্গল থেকে আনা হয়েছিল ওর পায়ে ওই সরু একটা এই শিকল দেওয়া হয়েছিল ও একবার চেষ্টা চেষ্টা করেছে পারেনি পারেনি দুবার তিনবার চেষ্টা করেছে ছিটতে পারেনি তারপর ওর হাতির মনে হয়েছে ওরে ভাই শিকলটা খুব মোটা এই শিকল আমি টেনে ছিটতে পারবো না আমরা যখন তৃণমূলের বিরুদ্ধে লড়াই করছি বিজেপির বিরুদ্ধে লড়াই করছি আমাদের মাথাতে ওরকম ঢোকানো হচ্ছে এদের বিরুদ্ধে তোমরা লড়তে পারবে না

लेकिन इस अंधेरे की जिगर को चीज के एक ना एक दिन एक नूर जरूर आएगा अगर तुम इंग्रेज बनना चाहते हो तो भगत सिंह भी जरूर आएगा भगत सिंह भी जरूर आएगा लाल सलाम कौन दूसरे